বিসমিল্লাহির রহমানির রাহিম। উনিশশো ছিয়ানব্বই ছয় সেপ্টেম্বর বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের যিনি আলোকবর্তিকা নিয়ে আসছিলেন বিনোদনের, তিনি হলেন নায়ক সালমান শাহ। নাম ছিল শাহরিয়ার ইমন। ইত্যাদি থেকে উঠে এসেছিলেন। অল্প চার বছরে পাঁচ বছরে তিনি প্রায় বিশটা সিনেমায় কাজ করেছিলেন, প্রায় সিনেমাগুলোই ব্যবসা সাফল্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সালমান শাহ মায়ের নাম নীলা চৌধুরী এবং নীলা চৌধুরীর বান্ধবী ছিল সালমান শাহ শাশুড়ি লতিফা বেগম। দুজনের দহরম মহরম। পেশায় ছিলেন সালমান শাহর মা ম্যাজিস্ট্রেট, অর্থাৎ টাকা হাওলাত নিয়ে তাদের জীবনে একটা ভিতরে হিডেন কলহ কোরাল হয় ইসাদার। দুটি পরিবারের মধ্যে একটা সুন্দর সন্ধি করার জন্য সেই সালমান শাহর বিয়ে হয় লতিফা খাতুনের মেয়ে সামিরা চৌধুরীর সাথে।
সবাই খায়
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মেয়ে মানুষ কিন্তু পরের কথায় বেশি কান দেয়। এই যে আজিজ মোহাম্মদ ভাই, অলিম্পিক গ্রুপের মালিক, যিনি আসলে আমাদের মুসলমান ধর্মের অধিবাসী তারা নয়, তারা ক্ষুদ্র নিগোষ্ঠীর অধিবাসী ছিলেন। এরা মারিং কাটিং করে দুইশো বছর আগে তাদের দাদা এবং বাপের কুল আমাদের বাংলাদেশে এসে প্রবেশ করেছিল। এই আজিজ মোহাম্মদ ভাই অর্থাৎ চলচ্চিত্রের প্রযোজক, যিনি সিনেমা নির্মাণ করতে যত টাকা লাগে পরিচালকদের দিতেন আজিজ মোহাম্মদ ভাই। সামিরার জন্মদিনে সোনারগাঁ হোটেলে উনিশশো ছিয়ানব্বই অর্থাৎ সালমান শাহর মৃত্যুর এক মাস আগে সামিরাকে কিস দিয়েছিল আজিজ মোহাম্মদ ভাই। সালমান শাহ একটা থাপ্পড় মারে।
সবই তো জানে।
সুধী দর্শক মণ্ডলী, আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহাতাব। আমি তখন চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করি সাথিয়া উপজেলা চুলকাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সালমান শাহর এই জীবন কাহিনী আপনারা জানেন। তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি একজন নায়ক হিসাবে তিনি যদি জীবদশায় বেঁচে থাকতেন তাহলে বাংলা চলচ্চিত্রে সেই ভারতের সালমান শাহর মতো যদি, সালমান খানের মতো যদি তিনি অবিবাহিত থাকতেন তাহলে আজ সালমান শাহর অকাল মৃত্যু হতো না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক চ্যানেল আপনারা দেখেছেন, কিন্তু জাহিদুল বেস্ট মিডিয়ায় একেবারে সত্য ঘটনা আবার তুলে ধরতে চাই। আমি রাকিবুল হাসান মাহাতাব, আমার বড় ভাই আমার লেফট সাইডে বসে আছেন, আমার মেজো ভাই ডান সাইডে, এবং অনেক দর্শক আমার কথা শুনছেন। আমার বন্ধু বর দোকানদার প্যারাগনের ডিলার মিঠু ফিশ ফিড, বোয়ালমারি বাজার, এটা হাটবাড়িয়া বোয়ালমারি সাথিয়া পাবনা। আমরা একটা সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আরেকটা কথা বলতে চাই। সালমান শাহ এমন একজন নম্র ভদ্র এবং এমন একজন লাভার প্রেমিক ছিলেন যে সেই সময় অনেক কলেজ ছাত্রীরা সুসাইড করেছিল। এটা চিরন্তন সত্য ঘটনা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি ডনের কথা বলতে চাই। সালমান শাহর স্ত্রী সামিরা চৌধুরী হোক আর আমার স্ত্রী হোক আর যার স্ত্রী হোক, স্ত্রীরা কিন্তু পরের কথায় কান দেয়। এই সামিরা চৌধুরীর চেহারা ছিল অনেক সুন্দর, আর এই অলিম্পিক বিস্কুট, আমরা এনার্জি যে বিস্কুট খাই, সুপ্রিয় দর্শক মন্ডলী অনুরোধ করব ইসরায়েলি পণ্য এবং এনার্জি বিস্কুট অলিম্পিক ব্যাটারি আপনারা ব্যবহার করবেন না। একজন খুনি উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর একজন ভালো মানুষকে খুন করে বাংলাদেশ চলচ্চিত্রে অনেক নায়ক নায়িকাকে নিয়ে ফুর্তি করেছেন, অনেক ছবিতে অভিনয় করেছেন।
কথা কয় হারাগায় শ্যাপ দেয়।
আমি ডনের কথা বলবো বারবার। ডন অভিনয়ে সে খারাপ করলো, তার জীবনে সে সালমান শাহকে নিজে তার মাথা ধরে আর একজন হাত ধরেছে, আর একজন পা বেঁধেছে। এটা দু হাজার সতেরো সালে যখন ভিডিও ফুটেজ হয়ে যায়, সালমান শাহ একজন সুনামধন্য একজন চিত্রনায়ক ছিল, একেবারে লাভার বয় ছিল। প্রতিদিন রাত দিন সাংবাদিকরা আসা যাওয়া করত। তার বাসায় কাজের বিটি ছিল রুবি এবং রুবির ভাই। রুবি যখন দরজা খুলে দেয়, খলনায়ক ডন এবং সুধী দর্শক মন্ডলী আজিজ মোহাম্মদ ভাই, সালমান শাহর শাশুড়ি লতিফা বেগম এবং রেজবি, যার জন্মস্থান ফরিদপুর জেলা, এবং ফারুক, এগারো জন মিলে এই সালমান শাহকে নাটকীয় নয়, সিনেমার মতো সিনেমা স্টাইলে তাকে খুন করে ফ্যানে ঝুলানো হয়েছিল। শুধু দর্শক মন্ডলী, বাংলাদেশের আইন ব্যবস্থা এতই জঘন্যতম যে একজন স্বাভাবিক ব্যক্তি যদি মারা যায় তাকে রশি ঝুলিয়ে সেই কেসটা কিছু টাকার বিনিময়ে কেসটা দফারফা করা হয়। কিন্তু উনত্রিশ বছর পর সালমান শাহর মা বলেছিল, আমার সন্তানের সুবিচার পাবই। সুপ্রিয় দর্শক মন্ডলী, শুধু এই সালমান শাহর হত্যা নয়, চিত্রনায়ক সোহেল চৌধুরী, চিত্রনায়ক মান্না, সকলের মৃত্যুর রহস্য ঘটনা উদ্ঘাটন করার জন্য জাহিদুল বেস্ট মিডিয়া এবং তালাশ টিমের মতো আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আগামী দিনে আমি সোহেল চৌধুরীর মৃত্যু রহস্য নিয়ে আসবো। এগারো জনকে বাংলাদেশ হাইকোর্ট অর্থাৎ আমাদের দেশ থেকে বাইরের দেশে যাওয়ার জন্য নিষেধ করেছেন। এক নম্বর তার স্ত্রী সামিরা চৌধুরী, দুই নম্বর খলনায়ক ডন, তিন নম্বর প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই। আসলে মোহাম্মদ বললে ভুল হবে, তিনি ছিলেন আমাদের দেশের ক্ষুদ্র নিগোষ্ঠীর একজন সদস্য। পরবর্তীতে অর্থ মোস্তান মাস্তানি করে ঢাকা শহরে রেজবি এবং আমাদের এই আজিজ মোহাম্মদ ভাই আসলে আজিজ মোহাম্মদ ভাই নয়, তার নাম খুঁজতে গেলে তিনি দেশের বাইরে পলাতক আছেন, অর্থাৎ তিনি আমাদের দেশের বাইরে পলাতক আছেন, আর দশজন আসামি আমাদের দেশেই আছেন। অল্প দিনের মধ্যেই ইনশাল্লাহ বিচার কার্যক্রম ভালোভাবে শুরু হবে। আপনারা সবাই এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে বিনোদনের পাতা খুলে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।